পাতাগুলি ছিল দীর্ঘ এবং তৃণেরা শ্যামলতর। উন্নত শির হেমলক শাখে বাতাসের মর্মর। উপত্যকার গভীর ছায়ায় আলো আঁধারের খেলা, ঝিকিমিকি জলে শত তারাদল গভীর রাত্রিবেলা। শত তারাদল তিনুভিয়েলের বস্ত্রে ও কেশ জালে ঝিলিমিলি জলে সেই যুবতীর নৃত্যেরও তালে তালে। অজানা ওষ্ঠে বেজে চলে বাঁশি অদেখা বাঁকের কোণে। বাঁশুরিয়া তাকে যায় না তো দেখা, সে আছে সঙ্গোপনে। তুহিন শীতল পর্বত পথে বেরেন চলেছে একা, হারিয়েছে দিশা, বনের আঁধারে মিশে গেছে পথ রেখা। অপ্সরা নদী খরগামী বয়ে চলেছে পাহাড় বেয়ে। হেমলক বনে পাতার আড়ালে সহসা সে দেখে চেয়ে, যেন শত শত স্বর্ণ কমলে তনু দেহখানি ছেয়ে কেশের ছায়ায় একা নেচে যায় কোনো স্বর্গের মেয়ে। জাদুকরী মেয়ে, তার দিকে চেয়ে তখন গিয়েছে কেটে ক্লান্তি গভীর তার পা দুটির পাহাড়িয়া পথে হেঁটে। মুগ্ধ দু চোখে তারই ছবি ধরে যেন পাগলের পাড়া, বুকেতে জড়িয়ে বেঁধে নিতে চায় চন্দ্রালোকের ধারা। অপ্সরা দেশে ঘন বুনটের অরণ্য হয়ে পার, নৃত্যের তালে ভেসে যায় মেয়ে, নাগাল মেলে না তার। স্বপ্নই নাকি বেরেন একাকী পেরিয়ে অরণ্যানী ফেরে তার টানে, যদি কোনোখানে আসে কানে সুরখানি।
বনের ছায়ায় সুর ভেসে যায় আবছা পদধ্বনি, মাটির গভীরে যেন তার সুর বেজে ওঠে রনরনি। তারই তালে হায় যেন ঝরে যায় হেমলক পাতাগুলি, পাতা ঝরে যায় শীতের হাওয়ায় সঘন হুতাশ তুলি। পাতা ঝরা বনে তারার আলোয় ছুটে যায় দিকে দিকে, চাঁদের শীতল আলোয় সে খুঁজে চলে সেই যুবতীকে। তখন সুদূর পাহাড়ে চাঁদের তারার আলোয় একলা মেয়ে নাচে আনন্দে, চাঁদ ঝরে তার সোনার মুকুট বেয়ে। হিম ঋতু শেষে এলো সে আবার বসন্ত দূত হয়ে, সুরের ছোঁয়ায় কঠিন তুষার নদী হয়ে গেল বয়ে। পক্ষিণী যেন মুখর তটিনী বর্ষার বারিধার, অপ্সরা ফুল পাপড়ি মেলেছে পায়ের স্পর্শে তার। বিরহী বেরেন দুঃখ ভুলেছে পেয়ে আজ তার দেখা। সাধ জাগে মনে নাচবে দুজনে আকাশের নিচে একা। তবু তাকে দেখে সলাজ যুবতী লুকায় বনের মাঝে। ও তিনুভিয়েল, বেরেনের ডাক আকাশে বাতাসে বাজে। থেমে গেল মেয়ে, কান পেতে শোনে কে ডাকে অমন সুরে। বেরেনের জাদু অমনি ছড়ালো তার অন্তর জুড়ে। জানে না তখনও অপ্সরা মেয়ে কাকে বলে ভালোবাসা, জানে না ও বাহু বন্ধনে তার নিয়তি সর্বনাশা। কেশ দামে ঘেরা দৃষ্টিতে তার বেরেনের চোখ মেলে, তারাদের আলো গহন কেশের অরণ্যে যায় খেলে। অপ্সরা মেয়ে স্বর্ণ যুবতী দ্বৈতকে কেশ দামে আবৃত করে, দুটি বাহু তারে ঘিরে নদী হয়ে নামে। নিয়তি তাদের ভাসালো এবার অনির্দেশ্য স্রোতে। হেঁটেছিল তারা তুষার ধূসর কঠোর পাহাড়ি পথে, হেঁটেছিল তারা লৌহ কারার আলোহীন দ্বারে দ্বারে, মায়া ছত্রাকে ছাওয়া অরণ্যে গহন অন্ধকারে। বিরহ সাগর তুলেছিল ঢেউ তাহাদের মাঝে এসে, তবু মরণের পারে এসে তারা মিলেছিল অবশেষে।
বহুকাল হলো চলে গেছে তারা মরণের তরী বেয়ে, হাতে হাত রেখে কোনো বনপথে জীবনের গান গেয়ে।